হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। দীপক এসছে অনেক দিন পর, তো ভাবলাম একটা মুভি দেখে আসি। তো মুভি দেখে এসে কিন্তু আমরা ডিনারটা করেছি পাঞ্জাবি রেস্টুরেন্টে, যেটা আছে আমাদের সোদপুরের ডি বাপির একদম পাশে, মানে সোদপুর যে স্পোর্টিং ক্লাবটা সেটার পাশে। আর এখানের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লেগেছে আমার, মানে চারিদিকে একটা সুন্দর গান বাজছিল, হালকা স্বরে একটা গান বাজছিল, আর একটা ভাইবস কাজ করছিল যেটা একদম পাঞ্জাব পাঞ্জাব ফিল হচ্ছিল। আর রেস্টুরেন্টটার নাম যেহেতু পাঞ্জাব restaurant, তো ফিলটা হবে নাই কেন। তো দেখে নাও তোমরা, এখানে কিন্তু মেনু কার্ডটা তোমাদের আমি শেয়ার করে দিয়েছি। আর এখানে ভালোই রিজনেবল দামে পাওয়া যাচ্ছে আমার তো মনে হলো। আর খাবার টেস্টও কিছু বলার নেই, খুবই ভালো। অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটু রেস্টুরেন্টটা কিন্তু কত সুন্দর। হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমরা যারা এখনও যাওনি তারা কিন্তু অবশ্যই যেও। আর এই যে আমার মহারাজা বসে আছেন। তারপরে আমাদের খাবারটা অর্ডার দিতেই চলে এলো লস্যি। আর পাঞ্জাবি লস্যি খাবো না সেটা হয়? তো আমরা না এখানে একটা ভুল করেছি যে লস্যিটা আমরা দুটো অর্ডার করে ফেলেছি, তো বুঝতে পারিনি কোয়ান্টিটি কেমন হবে। তো দেখলাম একটা দিয়েই দুজনের আরামসে হয়ে যায়, কারণ দুটো খেলে একদমই পেট ভরে যায় সেটাতে। তারপরে কিন্তু আমরা এখানে নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করছি লস্যি খেতে খেতে। আর এই লস্যিটা জানো তো আমি একদম ওঠার আগের মুহূর্ত অবধি খেয়েছি, মানে এতটা পরিমাণ ছিল, একবারে তো অতটা খাওয়াই সম্ভব ছিল না। তো চলো তোমরা দেখতে থাকো অ্যাম্বিয়েন্সটা, আমরা ততক্ষণ আমাদের একটু কোয়ালিটি টাইমটা স্পেন্ড করি। আর তারপর ঠিক চলে এলো, এখানে আমরা অর্ডার করেছিলাম চিকেন টাংরি কাবাব, যেটা কিন্তু খুবই টেস্টি ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে কিন্তু লার্জ আর স্মল পাওয়া যায়, তো আমরা এখানে স্মল অর্ডার করেছি, তাই জন্য আমাদের টু পিস ছিল। তারপরে চিকেন সারাবিয়ান আর এসছে নান, এটাও কিন্তু দারুণ টেস্টি ছিল। আর কোয়ান্টিটি অনেকটা ছিল, আমরা সব কিছুই নর্মাল একদম স্মল সাইজটা অর্ডার করেছি যাতে দুজনের আরামসে হয়ে যায়। তো দুজনের হয়েও কিন্তু অনেকটা পরিমাণ বেশি ছিল। আমি তো লাস্টে একটু খেতেই পারিনি। আর রান্না নিয়ে তো কোনো কথাই নেই, কোয়ালিটিও ভালো, কোয়ান্টিটিও ভালো। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, এই ডিশটা খুব ভালো লাগবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।